আমার বিয়েটা হুট করেই হয়ে গেল। যদিও বাবা চাইতো আমি স্বাবলম্বী হই, তারপর বিয়েটা হোক, কিন্তু দশটা পাঁচটার চরকিপাক জীবন আমার একেবারেই পছন্দ নয়। চাকরি করতে গেলে স্বাধীনভাবে থাকা চলে না, তাই বাবার ইচ্ছেকে এতটুকু গুরুত্ব আমি দিতে চাইনি। যাই হোক, বিয়ের পর থেকে দেখছি মৈনাক বড্ড মা নেওটা ছেলে, একেবারে মায়ের আঁচল ধরা খোকাটি যেন। মায়ের সঙ্গে ওর আহ্লাদ দেখি আর ভেতরে ভেতরে জ্বলি। মনে মনে প্রতিজ্ঞা করি, মা ছেলের জোর যদি ভাঙতে না পারি তবে আমার নামও সুমিতা নয়। এতদিন যা হয়েছে হয়েছে, এখন এই বাড়িতে আমার কথাই হবে শেষ কথা। বিয়ের মাস ছয়েক পরে আমার এক মাসতুতো ননদের বিয়ের নেমন্তন্ন পেলাম। উপহার হিসেবে একজোড়া বালা গড়িয়ে দিতে চাইলেন শাশুড়ি। মৈনাক তখনই রাজি। আমি ভেতরে ভেতরে জ্বলছিলাম। মগের মুলুক পেয়েছেন নাকি? আমার বরটাকে বোকা পেয়ে ওর কষ্টের রোজগার খোলামকুচির মতো ওড়ানো বের করছি। সেই রাতেই পাশাপাশি শুয়ে থমথমে গলায় মৈনাককে বললাম, বালা গড়াতে কত টাকা দিচ্ছ? এখনও হিসেব করিনি। কেন? মৈনাক অবাক। হিসেব করতে হবে না, কারণ কোনো টাকা তুমি দিচ্ছ না। কেন দেব না? মৈনাক আরও অবাক। কারণ তাতে অনেক খরচ হবে। অন্য গিফট দাও। সোনার বালাই দিতে হবে নাকি? তোমার মা তোমাকে বোকা পেয়ে এতগুলো টাকা খসাবেন, এ আমি কিছুতেই হতে দেব না। আমার মায়ের সম্বন্ধে এভাবে কথা বলবে না। আর রইল বিন্তির কথা, আমার একটা মাত্র মাসি, তার একমাত্র মেয়ের বিয়েতে ওইটুকু গিফট তো করতেই হবে। মৈনাক উঠে বসেছে। আমি কিন্তু বারণ করে দিলাম, আমার কথা না শুনলে ফল ভালো হবে না। মৈনাক থমথমে মুখে চুপ করে গেল। যুদ্ধে জিতে গেছি ভেবে গম্ভীর শান্তি নিয়ে ঘুমোতে গেলাম। কিন্তু কদিন বাদেই দেখলাম মৈনাক অফিস থেকে ফিরেই মায়ের ঘরে ঢুকে গেল। কেমন সন্দেহ হলো। চুপি চুপি দরজায় উকি দিলাম। দেখি শাশুড়ি আহ্লাদিত মুখে ক্যাটালগ দেখে দেখে বালার ডিজাইন পছন্দ করছেন। মৈনাক হাসি মুখে বসে আছে সামনে। এর মানে ও আমার কথার কোনো গুরুত্বই দেয়নি। রাগে গা জ্বলে গেল। ঘরে ঢুকে পড়ে হিংস্র আক্রোশে বলে উঠলাম, মা ছেলেতে মিলে তাহলে আমাকে ছোট করেই ছাড়লে? আমার কথার যে কোনো দাম নেই তা বুঝিয়েই ছাড়লে। শাশুড়ি হতভম্ব হয়ে আমার দিকে তাকিয়ে রইলেন। মৈনাক থমথমে গলায় বলল, কি বলছো এসব? কে তোমাকে ছোট করেছে?
ন্যাকামি করছো? আমি যে বারবার বারণ করলাম, শুনলে আমার কথা? শাশুড়ি এতক্ষণে মুখ খুললেন। বালা গড়ানোতে তোমার আপত্তি ছিল সুমি? কেন? আমায় তো কিছু বলনি। বলার কি আছে? তোমার তো বোঝা উচিত ছিল বালা গড়াতে কত খরচ। শাশুড়ি মায়ের মুখ বিবর্ণ, সেদিকে তাকিয়ে মৈনাক চিৎকার করল, মায়ের সঙ্গে এভাবে কথা বলার সাহস তোমাকে কে দিল? এখুনি এ ঘর থেকে যাও। এ ঘর থেকে কেন? এই বাড়ি ছেড়েই বেরিয়ে যাচ্ছি। কথাটা বলে বীর দর্পে নিজের ঘরে চলে এলাম। জানি মৈনাক আমাকে আটকাবেই, কোথাও যেতে দেবে না। কিন্তু মৈনাক এলো না, এলেন শাশুড়ি মা। বললেন, তোমার যদি এত আপত্তি তবে বালা দেবার দরকার নেই, আগেই তো আমাকে বলতে পারতে। এই সামান্য কারণে তুমি বাড়ি ছেড়ে যাবে কেন মা? এত সহজেই সব কিছুর সমাধান হয়ে গেল, কেন যেন ভালো লাগলো না। এ তো যুদ্ধ শুরু হবার আগেই প্রতিপক্ষ বিনা শর্তে নিজের অধিকার ছেড়ে দিল। এই জয়ে যেন আনন্দ নেই। এরপর সামান্য অজুহাতেই মৈনাকের সঙ্গে তুলকালাম করতে শুরু করলাম, যাতে ও ধীরে ধীরে মায়ের থেকে আলাদা হয়ে আমার দিকে সরে আসে। ধাড়ি ছেলের আবার এত মা মা কিসের? মৈনাক আর আমার মধ্যে অশান্তি বেড়েই চলছিল। সবচেয়ে রাগ হতো যখন শাশুড়ি এসে আমার পক্ষ নিতেন। জিতে যাওয়ার যে আনন্দ সেটা যেন অসম্পূর্ণ থেকে যেত। এর মধ্যেই আমার দাদার বিয়ে ঠিক হয়ে গেল। দেখাশোনা চলছিল বেশ কিছুদিন ধরে। আনন্দ ধরছিল না আমার। মৈনাক হাসছিল আমার পাগলামি দেখে। রাতে ওকে বললাম, আমার একমাত্র দাদার বিয়ে, দামি কিছু গিফট দিতে হবে কিন্তু, নইলে অন্যের কাছে আমার মাথা হেঁট হয়ে যাবে। মৈনাক কিছুক্ষণ স্থির চোখে তাকিয়ে রইল আমার দিকে। তারপর বলল, বিন্তির বিয়ের সময় তোমার মনে হয়নি আমার আর আমার মায়ের মাথা কতটা হেঁট হয়ে গেল? ছাড়ো তো, কোথায় তুতো বোন আর কোথায় নিজের দাদা। চুপ করে গেল মৈনাক। অকাট্য যুক্তি দিয়েছি ভেবে আত্মতৃপ্তিতে ভরে গেল মন।
পরদিন নাচতে নাচতে গিয়ে হাজির হলাম বাবার বাড়িতে। দেখতে দেখতে বৌভাতের অনুষ্ঠান এসে গেল। গিফট এখনও কেনা হয়নি। মৈনাককে বলতেই সে এক মুখ হেসে বলল, গিফট তো নিয়েই এসেছি। আকাশ থেকে পড়লাম। গিফট নিয়ে এসেছে দেখে আমি হতভম্ব। দাদার জন্য শার্ট আর প্যান্টের পিস আর বৌদির জন্য শাড়ি, যথেষ্ট দামি আর সুন্দর। কিন্তু তাতে কি, আমি তো আরও ভালো চেয়েছিলাম। ব্যাস, শুরু হলো আমার কান্না। যে করেই হোক কেঁদেই জিততে হবে। কিন্তু মৈনাক যেন পাষাণ, আমার চোখের জল দেখেও দেখল না। উদাসীন মুখে বলল, কান্নার কি আছে? ছি, এভাবে আমার মাথা হেট করে দেবে স্বপ্নেও ভাবিনি। বিন্তির বিয়েতেও তো এইরকমই গিফট দিয়েছিলাম, তুমি তো বলেছিলে এর চেয়ে ভালো গিফট হয় না। তাহলে এখন কি হলো? মৈনাক নির্বিকার। বুঝতে পারলাম প্রতিশোধ নিচ্ছে মৈনাক। সেদিনের ঘটনা ও এভাবে মনে রাখবে ভাবতেই পারিনি। ওর মাসতুতো বোন আর আমার নিজের দাদা এক হলো। কাঁদতে কাঁদতে দিন রাত এক করে দিতে লাগলাম। মা আর বাবা ব্যাপারটা বুঝে আমাকে আড়ালে ডেকে নিয়ে বললেন, এ কি কাণ্ড করছিস? সামান্য গিফটের জন্য এত ঝামেলা করার মানে কি? মৈনাক যেমন পেরেছে তেমন গিফটই এনেছে, কিসের অসুবিধে তোর? তোমরা কিচ্ছু জানো না, মৈনাক এক নম্বরের শয়তান। নিশ্চয়ই ওই শয়তান বুড়িটাও আছে এর মধ্যে। ওই মৈনাককে বুদ্ধি দিয়েছে। যা নয় তাই বলিস না, মৈনাকের মতো একটা ছেলে হয় না। ওর মা তো দেবীর মতো মানুষ। তুমি মূর্খ, তাই বুঝতে পারছ না। বাবা প্রচণ্ড রেগে গেছেন। তখনকার মতো চুপ করে গেলাম। কিন্তু আমার নামও সুমি, আমি হারতে শিখিনি কখনো, আজও হারব না। মৈনাককে এর উপযুক্ত শাস্তি দেবই দেব। বৌভাতের অনুষ্ঠান মিটে যেতে মৈনাক আমাকে নিয়ে বাড়ি ফিরতে চাইল। শাশুড়ির শরীর ভালো নয়, তাই তাড়াতাড়ি ফিরতে চাই। আমি সেই সুযোগেরই অপেক্ষা করছিলাম। ঠান্ডা গলায় বললাম, আমি কখনো ফিরব না ওই বাড়িতে। তুমি তোমার মাকে নিয়েই থাকো। যে সংসারে আমার কোনো গুরুত্ব নেই, সেখানে ফিরে যাবার মতো দুর্বল মানসিকতা আমার নয়।
কিছুক্ষণ অবাক হয়ে দাঁড়িয়ে রইল মৈনাক। তারপর আর কিচ্ছুটি না বলে রওনা হলো বাড়ির দিকে। একবার ফিরেও তাকালো না। আমার মা বাবা আর দাদা হুলুস থুলুস করে মৈনাককে রাস্তা থেকে ফিরিয়ে আনলো। তারপর আমার ওপরে সবাই মিলে চড়াও হলো। কি বুদ্ধি তোর, নিজের সংসার নিজেই ভাঙতে চাইছিস? মৈনাকের মতো এমন ছেলে আর কোথাও পাবি? ফিরে যা বলছি। আমি আমার মতে অনড়, কারো কথা শুনব না। মৈনাক চুপ করে সব কিছু দেখছিল। এবারে বলল, ছেড়ে দিন, জোর করে কিছু হয় না। ওর যদি আর ফিরে যেতে ইচ্ছে না হয় সেটা ওর ইচ্ছে, সেখানে আমরা কিছুই করতে পারবো না। চলে গেল মৈনাক। ওর জেদ দেখে আমার রাগ আরও বেড়ে যাচ্ছিল। একটুও কি সাধতে পারত না? দিব্যি গটগট করে চলে গেল। যাক, আমিও বাঁচলাম। দেখতে দেখতে কেটে গেল বেশ কটা দিন। মৈনাক একবারও আসেনি, ওর মাও না। আমি আশা করেছিলাম আমাকে ফিরিয়ে নিয়ে যেতে অনেক সাদাসাদি করবে ওরা, কিন্তু সেরকম কিছুই হলো না। রাগ করে মাকে বললাম, দেখলে মা আর ছেলে হাঁপ ছেড়ে বেঁচেছে আমি ফিরে যাইনি বলে, নইলে এতদিনে কি একবারও আসতে পারতো না মৈনাক? ওর মাও তো আসতে পারতেন। কি শখ তোর, নিজেই ওকে তাড়িয়ে দিয়ে আশা করছিস সে ফিরিয়ে নিয়ে যাবে? মরবি তুই, মরবি। ভালো কথা বলেছিলাম, বুঝতে পারলি না তো? আমি রাগ করে উঠে গেলাম সেখান থেকে। আমার মা বাবাও আমার শত্রু, কাকে কি বলবো? এক রাতে মায়ের খুব জ্বর এলো। বৌদি একা হাতে সব সামলালো সেদিন। বৌদিকে ভালোই লাগে আমার, কিন্তু সেদিন সবাই যেভাবে প্রশংসা করছিল রাগে গা জ্বলতে লাগলো। এত প্রশংসার কি আছে? এ বাড়িতে বউ হয়ে এসেছে, এটুকু তো করতেই হবে। রাগ নিয়ে ঘুমোতে গেলাম সেই রাতে। পরদিন সকালে উঠে দেখি মা চা করতে ঢুকেছে। দেখেই রাগ হয়ে গেল। অসুস্থ শরীরে রান্নাঘরে ঢুকেছে। তোমাকে কে ঢুকতে বলেছে রান্নাঘরে? বৌদি কোথায়? ও ঘুমুচ্ছে, ঘুমোক একটু, কাল রাতে বেচারির অনেক পরিশ্রম হয়েছে। ব্যাস, তেলে বেগুনে জ্বলে উঠলাম। অনেক পরিশ্রম হয়েছে? তোমাকে ভালো মানুষ পেয়েছে তো, তাই যা খুশি তাই করছে।
মা অবাক হয়ে তাকালো আমার দিকে। দিন দিন কি হচ্ছিস তুই? এখন মনে হচ্ছে আমরাই বোধহয় তোকে মানুষ করতে পারিনি। উর্মি কত ভালো মেয়ে, যা তা বলিস না ওর সম্বন্ধে। আমার আবার মাথা গরম হয়ে যাচ্ছিল। তখনই দেখতে পেলাম উর্মিকে রান্নাঘরে ঢুকে লজ্জা লজ্জা গলায় মাকে বলল, এ মা, তুমি চা করছো? আমার ঘুম ভাঙতে দেরি হয়ে গেল, সরি। তাতে কি হয়েছে, যা মুখ ধুয়ে আয়, সস্নেহ হাসিতে বলল মা। মা আর বৌমার আহ্লাদ দেখছিলাম জ্বলন্ত চোখে। এবারে বললাম, কি গো বৌদি, ভালোই তো অভিনয় করতে শিখেছ। অসুস্থ মাকে রান্নাঘরে ঢুকিয়ে আবার মিষ্টি মিষ্টি কথা বলা হচ্ছে। উর্মির মুখ ফ্যাকাশে হয়ে গেল, মা স্তম্ভিত। উর্মি কোনো মতে বলল, না না সমিদি, ঘুম ভাঙেনি আমার, নইলে মাকে রান্নাঘরে ঢুকতে দিতাম না। ইচ্ছে করে ঘুম থেকে ওঠোনি তুমি, গলায় বিষ ঢেলে দিলাম। উর্মির চোখের ভাষা পাল্টে গেল এবার। সমিদি, তুমি আমার থেকে বয়সে বড় হলেও সম্পর্কে কিন্তু আমি তোমার বৌদি হই। কিছু বলার আগে একটু ভেবে নিও। কি ভাবব? যা বলছি ঠিক বলছি। উর্মি এবারে কেটে কেটে বলল, তুমি এভাবে বলার কে? একবারও নিজেকে আয়নায় দেখেছ? নিজে কি করছো এতদিন? আপাদমস্তক স্বার্থপর একজন মানুষ। প্রতিবাদ করার নামে নিজের সুখটুকুই হাতিয়ে নিতে চাও। শুধু তোমার কথাতেই সব চলবে? নিজের দোষেই তুমি সব হারালে। আমি অসহায় চোখে দেখলাম মা কিচ্ছু বলছে না। আমার এত অপমানেও মা চুপ। আমিও কিচ্ছু বলতে পারছিলাম না, বলার মতো কিছু নেই তো। উর্মি বড্ড সত্যি কথা বলে ফেলেছে। দু চোখে জল নিয়ে নিজের ঘরে দৌড়ে গেলাম। বিছানায় মুখ গুজে হু হু কান্নায় ভেঙে পড়লাম। এত অপমান সহ্য করতে হচ্ছে আমাকে, সব মৈনাকের জন্য। ও কেন ফিরিয়ে নিতে এলো না? একবার সাধলেই তো চলে যেতাম। কতক্ষণ বালিশে মুখ গুজেছিলাম জানি না। হঠাৎ একটা চেনা গলার আওয়াজ কানে আসতেই হৃৎপিণ্ডটা লাফিয়ে গলায় এসে আটকে গেল। ছুটে গেলাম আওয়াজ লক্ষ্য করে। বসার ঘরে মৈনাক বসেছিল। বিশাল একটা প্যাকিং বাক্স ঘরের মাঝখানে রাখা। স্যামসংয়ের একটা বিশাল স্মার্ট টিভি নিয়ে এসেছে সে। বৌদির জন্য এনেছে খুব সুন্দর একটা মঙ্গলসূত্র। আমি হতভম্বের মতো ওর দিকে তাকিয়েছিলাম।
মৈনাক আমার দিকে একবার তাকিয়েই মুখ ফিরিয়ে নিল। আমার চোখ ঝাপসা হয়ে আসছিল। কোনো মতে বললাম, এসব কি? এতদিন পরে কেন এসেছো তুমি? কি দেখতে এসেছো? মৈনাক আমার দিকে তাকালো। ওর চোখে কি আমার জন্য ভালোবাসা আছে কি জানি? কান্নায় ঝাপসা চোখে দেখতেই পাচ্ছিলাম না। ও আমাকে ভালোবাসবেই বা কেন? আমি তো খারাপ, খুব খারাপ। দাদা এসে জড়িয়ে ধরল আমায়। আর কাঁদিস না, আয় এদিকে এসে বস। সোফায় জড়সড় হয়ে বসলাম। মৈনাক নরম গলায় জিজ্ঞেস করল, এবারে যাবে আমার সাথে? বাকিরা হৈ হৈ করে ওঠার আগেই হাত তুলে সবাইকে থামিয়ে দিল মৈনাক। ওকে বলতে দিন, আমি চাইছিলাম ও নিজের ভুল বুঝুক, দোষগুলো চিনুক। ইচ্ছে করেই তখন ওর পছন্দ মতো গিফটগুলো কিনিনি। জানি না বুঝেছে কিনা, দেখি কি বলে। আমি রাগের গলায় বললাম, বলার কি আছে, বিন্তির বিয়েতে আমি ভুল করেছিলাম, বুঝতে পেরেছি। হেসে ফেলল মৈনাক। তাহলে আমার সাথে যাবে এখন? নয়তো আর কোন চুলোয় যাব? থমথমে গলায় বললাম। কিভাবে কথা বলছিস, নিজেকে পাল্টা সুমি। দাদাও হাসছে। একটু পরে তৈরি হলাম আমি। শ্বশুরবাড়িতে আমার নিজের সংসারে ফিরে যাচ্ছি এতদিন পর। যাওয়ার সময় উর্মি কানে কানে বলল, তোমাকে অনেক কিছু বলে ফেললাম বলে কিছু মনে করো না। একটা সংসার দুদিকেরই অ্যাডজাস্টমেন্টে টিকে থাকে। সেদিক দিয়ে মৈনাকদার কিন্তু কোনো খুঁত নেই। তুমি নিজেকে পাল্টাও, প্লিজ, রাগ করো না, তোমার ভালোর জন্যই বলছি। আমি বৌদির হাতে চাপ দিলাম আলতো করে। ও একেবারেই সত্যি বলছে, একেবারে চোখে আঙুল দিয়ে সবটুকু দেখিয়ে দিয়েছে। একটু হেসে মৈনাকের হাত ধরে পথে নামলাম। ক্যাব অপেক্ষা করছে সেখানে। এই গল্পটা আসলে শুধু সুমি আর মৈনাকের গল্প নয়, এটা আমাদের অনেক অদেখা সংসারের গল্প, যেখানে নিজের গুরুত্ব প্রমাণ করতে গিয়ে আমরা ধীরে ধীরে সম্পর্কের ভিতটাই ভেঙে ফেলি। সুমি ভেবেছিল সংসারে জিততে হলে নিয়ন্ত্রণ করতে হয়। ভাবছিল স্বামীকে মায়ের থেকে আলাদা করতে পারলেই সে নিরাপদ। কিন্তু সে বুঝতে পারেনি ভালোবাসা ভাগ করলে কমে না, বরং বাড়ে। মৈনাক কোনোদিন চিৎকার করেনি, তর্কে যেতেনি। সে অপেক্ষা করেছে নিজের মতো করে, কারণ কিছু মানুষ শাস্তি দিয়ে নয়, আয়নাটা ধরিয়ে দিয়েই শিক্ষা দেয়।
এই গল্পে সবচেয়ে শক্তিশালী চরিত্রটা কিন্তু শাশুড়ি বা স্বামী নয়, বৌদি উর্মি, যে নির্দ্বিধায় সত্যিটা বলেছে, মিষ্টি করে নয়, প্রয়োজনের মতো কঠিন করে। সবচেয়ে বড় কথা, ভুল স্বীকার করা মানে হেরে যাওয়া নয়, ভুল বোঝা মানেই নতুন করে শুরু করার সাহস। সংসার টিকে থাকে কারো শেষ কথা বলার ক্ষমতায় নয়, সংসার টিকে থাকে ছেড়ে দেওয়া, বুঝিয়ে নেওয়া আর ভালোবেসে একসাথে বেঁচে থাকার ইচ্ছেতে। এই গল্প আমাদের এটাই বোঝায় যে আমরা কি সত্যি ভালো থাকতে চাই, নাকি শুধু জিততে চাই। আজকের গল্প মাধবী ভট্টাচার্য লেখা দ্বিরাগমন।
বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।